এতে শক্তিশালী দুর্গপ্রাচীর, পর্যবেক্ষণ টাওয়ার, কুঠারি, সেনানিবাস, অস্ত্রাগার ও জলাধারের মতো বিভিন্ন জায়গা রয়েছে। আপাতকালীন পরিস্থিতিতে রাজপরিবারের বিশ্রাম ও সভার জন্য তৈরি এই অংশগুলোতে রয়েছে রাজস্থানী শিল্পকলা, রঙিন কাঁচের কাজ, অলঙ্করণ ও ক্ষুদ্রচিত্রের বিপুল নিদর্শন। ইতিহাস গবেষকদের মতে জয়গড় ফোর্ট ছিল রাজপুত সাম্রাজ্যের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি। দুর্গের কৌশলগত অবস্থান, শক্তিশালী দেওয়াল, অস্ত্রাগার এবং কামান কারখানা রাজ্যকে মোঘল এবং অন্যান্য শত্রুদের হাত থেকে রক্ষা করত। বহুদিন ধরেই মোগল সাম্রাজ্যের হারিয়ে যাওয়া স্বর্ণভাণ্ডার সম্পর্কে নানান কাহানি প্রচলিত ছিল। ধারণা করা হতো অরঙ্গজেবের শাসনকালের বিশাল পরিমাণে ধনরত্ন এই দুর্গে লুকিয়ে রাখা হয়েছে। উনিশশো সাতাত্তর সালে ইন্দিরা গান্ধীর সময় ভারত সরকার বিশেষ অনুসন্ধান পরিচালনা করে, এমনকি সামরিক বাহিনীকেও তদন্তে নামানো হয়েছিল। তবে ব্যাপক অনুসন্ধানের পরেও নাকি কিছু খুঁজে পাওয়া যায়নি। কিন্তু একটা দীর্ঘ সময় আটচল্লিশ ঘন্টা ধরে জাতীয় সড়ক কিন্তু বন্ধ ছিল।